মহারাজ ও পূজারিনীর জুটি বর্তমানে অত্যন্ত জমে উঠেছে। তাদের দুজনকে পর্দায় একসাথে দেখার জন্য তাদের ভক্তরা অপেক্ষা করে থাকে। তাদের দুজনের জনপ্রিয়তা যে দিন দিন বাড়ছে তা টিআরপি লিস্টে চোখ রাখলেই বোঝা যায়। সোমনাথের বিয়ের পর সোমনাথ ও প্রিয়াঙ্কা দুজন মিলে মহারাজ ও পূজারিনীর ক্ষতি করার চেষ্টায় মেতে উঠেছে। ওদের দুজনকে বিপদে ফেলার জন্য প্রিয়াঙ্কা সারাক্ষণ কিছু না কিছু প্ল্যান করেই চলে আর বারবার তাদের প্ল্যান ভেস্তে যায়। কিন্তু এইবার আর সেটা হলো না। পূজারিনীর জন্য মহারাজ পুজোয় যে অনলাইন অ্যাপ বানিয়েছিল সেখানেই বড় সড় গণ্ডগোল করেছে সোমনাথ ও প্রিয়াঙ্কা, এবং প্রিয়াঙ্কা নিজে মহারাজের নামে থানায় ডায়েরি করেছে। ফলে মহারাজের জেল হয়। মহারাজের জেল হওয়াতে পূজারিনী সহ মহারাজের পরিবারের কিছু মানুষজন প্রচণ্ড ভেঙে পড়ে। তবে পূজা প্রতিজ্ঞা করে সে আসল কালপিটকে খুঁজে বের করবেই। এর মধ্যেই প্রকাশ্যে আসে নতুন প্রোমো। সেখানে দেখা যায় মহারাজ জেল থেকে ছাড়া পেয়েছে এবং মহারাজ ও পূজারিনী ওই দিনের মধ্যেই অপরাধীকে ধরবে বলে কথা দেয়। এমনকি মহারাজের মা সকলের সামনে নিজে হাতে অপরাধীদের শাস্তি দেবে বলে একথাও জানায়। পূজারিনী মহারাজ কি পারবে আসল অপরাধীকে ধরিয়ে দিতে? সবার সামনে কি তাদের মুখোশ খুলে দিতে পারবে? জানতে হলে চোখ রাখুন উড়ান ধারাবাহিকে এবং আরও নতুন নতুন খবর পেতে চ্যানেলটিকে ফলো করুন।